যে কারণে কোহলিকে আবারও ফেরানো হলো টি টোয়েন্টিতে, স্পষ্ট বলে দিয়েছেন প্রধান নির্বাচক আগরকার। এক্সপ্রেস গতির পেসার কোথায় হারিয়ে গেল, প্রশ্ন প্রাক্তন ওপেনারের। বৃষ্টির আশঙ্কা নেই, তবুও ভেস্তে যেতে পারে মোহালিতে ভারত আফগানিস্তান ম্যাচ। ভারতীয় টিম ম্যানেজমেন্ট গত চোদ্দ মাস ধরে টি টোয়েন্টিতে অন্যান্য বিকল্প নিয়ে পরীক্ষা করেছে। তবে নতুন কিছু প্রতিভা তাদের যোগ্যতা প্রমাণ করা সত্ত্বেও নির্বাচকেরা দুই অভিজ্ঞ খেলোয়াড়ের ওপর ফের আস্থা দেখিয়েছেন। যে কারণে আফগানিস্তানের বিরুদ্ধে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দলে কোহলি, রোহিতকে রাখা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের মাত্র পাঁচ মাস আগে Rohit sharma এবং Virat kohli র টি টোয়েন্টি দলে প্রত্যাবর্তন করা নিয়ে বেশ উদ্বেগ তৈরি হয়েছে। এর আগে খেলার সংক্ষিপ্ততম ফরম্যাটে তাদের রক্ষণশীল দৃষ্টিভঙ্গি ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল, কারণ ভারত দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্যায় থেকেই ছিটকে গিয়েছিল এবং দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনালে দশ উইকেটে বাজেভাবে হেরে ছিটকে গিয়েছিল। ভারতীয় টিম ম্যানেজমেন্ট গত চোদ্দ মাস ধরে এই ফরম্যাটে অন্যান্য বিকল্প নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে এবং নতুন কিছু প্রতিভা তাদের যোগ্যতা প্রমাণ করা সত্ত্বেও নির্বাচকেরা দুই অভিজ্ঞ খেলোয়াড়ের ওপর ফের আস্থা দেখিয়েছে। যে কারণে আফগানিস্তানের বিরুদ্ধে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য কোহলি এবং রোহিতকে দলে রাখা হয়েছে। তবে কোহলিকে নিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটে একটি বড় উদ্বেগ রয়েছে, যদিও এই ফরম্যাটে তার রানের পরিসংখ্যান বেশ নজর কাড়া। বিশেষ করে গত কয়েক মৌসুমে IPL এ তার যা পরিসংখ্যান তাও বেশ আকর্ষণীয়। তবে মাঝের মধ্যম ওভারে স্পিন বৈচিত্র্যের বিরুদ্ধে কোহলির পারফরম্যান্সের গ্রাফটা কিন্তু বেশ উদ্বেগজনক। দু হাজার বিশ সাল থেকে কোহলি সাত থেকে ষোলো ওভারের মধ্যে মাত্র একশো ষোলো দশমিক দুই সাত স্ট্রাইক রেটে রান করতে সক্ষম হয়েছেন। প্রতি দশ দশমিক ছয় বলে একটি বাউন্ডারি হাঁকিয়েছেন। স্পিনারের বিরুদ্ধে সংখ্যাটা আরও খারাপ, প্রতি আড়াই ওভারে একটি বাউন্ডারি সহ স্ট্রাইক রেট একশো পাঁচ দশমিক পাঁচ তিন। যদিও ক্রিকবাজের তরফে একটি রিপোর্টে বলা হয়েছে যে কোহলি টি টোয়েন্টি ফরম্যাটে তার ভূমিকা সম্পর্কে স্পষ্টতা পেয়েছেন, কারণ ভারত জুনে বিশ্বকাপের দিকে এগিয়ে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগেই কেপটাউনে উড়ে গিয়েছিলেন নির্বাচক কমিটির প্রধান অজিত আগারকার। তার সঙ্গে একটি বৈঠকের সময় এই নিয়ে কোহলির বিস্তারিত কথা হয়। প্রতিবেদনে আরও প্রকাশ করা হয় যে রোহিতের সঙ্গে আগারকারের অনুরূপ কথোপকথন হয়েছিল কিনা সেই বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। তবে প্রাক্তন ভারতীয় ক্রিকেটারকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের পরিকল্পনায় রাখা হবে কিনা তা নিয়ে প্রধান কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে বিস্তারিত কথা হয়। এটা পরিষ্কার যে বিরাট ও রোহিতকে দলে নেওয়া হয়েছে তাদের সাম্প্রতিক ফর্মকে মাথাতে রেখেই। দুই বছর পরে বদলে গিয়েছে নির্বাচকদের মতামত। আমি জানি না নির্বাচকদের আগের ভাবনা কী ছিল, তবে দুজনেই সদ্য শেষ হওয়া ওডিআই বিশ্বকাপে কিন্তু দুরন্ত পারফরমেন্স করেছে। দক্ষিণ আফ্রিকা সিরিজেও তাদেরকে বেশ ভালো ফর্মে মনে হয়েছে, আর সেই কারণেই আমি মনে করি ওদের বিষয়ে ফের চিন্তা ভাবনা করছে ভারতীয় বোর্ড।
প্রসঙ্গত, দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপেও সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন Virat kohli. তিনি অস্ট্রেলিয়াতে হওয়া এই বিশ্বকাপে দুইশো ছিয়ানব্বই রান করেছিলেন। তার ব্যাটিং গড় ছিল আটানব্বই দশমিক ছয় ছয়, হাঁকিয়েছিলেন চার চারটি অর্ধশত রান। এমএস জিতে পাকিস্তানের বিরুদ্ধে বিরাশি রানের একটি অনবদ্য ইনিংস খেলেছিলেন তিনি। ভারতকে খাদের কিনারা থেকে টেনে তুলে কার্যত একার হাতে ম্যাচ জিতিয়েছিলেন তিনি। এর পরবর্তী সময় কোহলি আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে খেলেননি, তবে IPL এ খেলেছেন নিয়মিত। RCB র হয়ে শেষ মৌসুমে তিপ্পান্ন দশমিক দুই পাঁচ গড়ে করেছিলেন ছয়শো উনচল্লিশ রান। অন্যদিকে রোহিত শেষ টি টোয়েন্টি বিশ্বকাপে করেছিলেন একশো ষোলো রান, তবে IPL এ মুম্বাই ইন্ডিয়ান্স দলের হয়ে তিনি করেন তিনশো বত্রিশ রান। বিশ্বকাপে রোহিতের ব্যাট থেকে বেশ কিছু অনবদ্য ইনিংস দেখা গেছে। যে আক্রমণাত্মক মেজাজে ব্যাট করেছে তার ফলেই ওকে নিয়ে নির্বাচকদের মনোভাব বদলে গেছে, আর সে কারণেই ওদেরকে দলে ফেরানো হয়েছে। ভারতীয় ক্রিকেটের জন্য এটা সুখবর। বৃহস্পতিবার আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই সিরিজে রোহিত এবং বিরাট কীরকম পারফরম্যান্স করেন তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এক্সপ্রেস গতির পেসার কোথায় হারিয়ে গেল, প্রশ্ন প্রাক্তন ওপেনারের। একটা সময় ভারতীয় পেস বোলিংয়ের রিজার্ভ বেঞ্চ অনেকটাই শক্তিশালী ছিল। গত অস্ট্রেলিয়া সফরের কথাই ধরা যাক। দিন রাতের গোলাপি টেস্টে হার, সেখান থেকে সিরিজ জিতে ফিরেছিল ভারত। শেষ ম্যাচে অনভিজ্ঞ পেস বোলিং আক্রমণ খেলাতে বাধ্য হয়েছিল ভারতীয় দল, তারপরও সিরিজ জিতেই ফিরেছিল। তেমনই একটা সময় হইচই পড়ে গিয়েছিল এক্সপ্রেস গতির এক বোলারকে নিয়ে। একশো পঞ্চান্ন কিলোমিটার ঘন্টাতেও বোলিং করতে পারতেন। স্বাভাবিকভাবেই তাকে শোয়েব আক্তার, ব্রেটলিদের সঙ্গে তুলনা করা হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সুযোগ পান, সেখানে ভালো পারফর্ম করায় জাতীয় দলেও, কিন্তু হঠাৎই হারিয়ে গেলেন যেন। প্রশ্ন তুলছেন ভারতের প্রাক্তন ক্রিকেটারও। দেশের জার্সিতে দশটি ওডিআই খেলেছেন উমরান মালিক, উইকেট নিয়েছেন তেরোটি। আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন আটটি, এগারো উইকেট নিলেও ইকোনমি দশের ওপরে। IPL এ পঁচিশ ম্যাচে পনেরো উইকেট, ইকোনমি নয়ের কিছুটা বেশি। তার গতি যে কোনো প্রতিপক্ষকেই চমকে দেওয়ার মতো। ভালো প্রশিক্ষণ পেলে ভবিষ্যতের জন্য ভারতীয় ক্রিকেটের গুরুত্বপূর্ণ সম্পদ হতে পারতেন। আফগানিস্তানের বিরুদ্ধে ঘরের মাঠে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ভারত। সিনিয়র পেসাররা বিশ্রামে, যদিও স্কোয়াডে সুযোগ হয়নি উমরান মালিকের। হঠাৎ যেন উধাও হয়ে গেছেন। এমনকি ভারত এ দলেও নেই দীর্ঘ সময়, যা নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতের প্রাক্তন ওপেনার আকাশ চোপড়া। ভারতের প্রাক্তন ক্রিকেটার বলছেন, তিন মাসের মধ্যে কি এমন হয়ে গেল? একজন তরুণ ক্রিকেটারকে দলে নেওয়া হলো, সীমিত সুযোগ পেল, তারপর হঠাৎ হারিয়েই গেল। এমনকি আমরা এটাও জানি না ও এখন আছে কোথায়। এ বিষয়ে স্বচ্ছতা থাকলে ভালো হতো। বৃষ্টির আশঙ্কা নেই, তবুও ভেস্তে যেতে পারে মোহালিতে ভারত আফগানিস্তান ম্যাচ।
বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে Bharat Afghanistan T twenty series, কিন্তু মোহালিতে প্রথম ম্যাচ হওয়া নিয়েই সংশয় তৈরি হয়েছে। বৃষ্টির পূর্বাভাস না থাকলেও প্রাকৃতিক কারণেই ম্যাচ ঘিরে অনিশ্চয়তার কালো মেঘ। বিশ্বকাপে একটিও ম্যাচ পায়নি ঐতিহ্যমণ্ডিত মোহালি, যা নিয়ে বিতর্ক কম হয়নি। বিশ্বকাপের পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও ব্রাত্য থেকেছে চণ্ডীগড়ের এই মাঠ। অবশেষে নতুন বছরের শুরুতে আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচ আয়োজনের দায়িত্ব পেয়েছে পাঞ্জাব ক্রিকেট সংস্থা। কিন্তু পাঞ্জাবের বর্তমান আবহাওয়ায় সন্ধ্যার পর ম্যাচ হওয়া নিয়েও সংশয় আছে। ভারত আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচে মোহালিতে কতটা সুষ্ঠুভাবে সম্ভব হবে তা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। একে তো শীতকালের জন্য এমনিতেই পারদ ক্রমশ নিম্নমুখী হচ্ছে উত্তর ভারতের এই রাজ্যে, তার সঙ্গে যুক্ত হয়েছে ঘন কুয়াশা এবং শিশির। পাঞ্জাবের এই শহরে সন্ধ্যার পর থেকেই তাপমাত্রার পারদ ব্যাপকভাবে নিম্নমুখী হচ্ছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুসারে ম্যাচের দিন সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে। তবে সূর্যাস্তের পর অত্যাধিক পরিমাণে শিশির পড়তে পারে। আর যেহেতু সন্ধ্যা সাতটা থেকে এই ম্যাচটি শুরু হবে, তাই মাঠে ফ্লাড লাইট থাকলেও ঘন কুয়াশা পড়বে, তার জেরে ম্যাচে বিঘ্ন ঘটতে পারে। পাঞ্জাব ক্রিকেট সংস্থা শিশির সমস্যা সমাধানে আগে থেকেই প্রস্তুত। মোহালির মাঠের পিচ নির্মাতা রাকেশ কুমার বলেছেন, শীতকালে আমরা নিয়মিত ঘরোয়া ক্রিকেট আয়োজন করি, তবে সেগুলো হয় দিনের বেলায়। তবে একটাই ইতিবাচক দিক, গত কয়েকদিন কুয়াশা কম পড়েছে। তবে কুয়াশার মোকাবেলা করতে আমরা বিশেষ ধরনের একটি রাসায়নিক মঙ্গলবার থেকেই দিচ্ছি, অতীতেও ব্যবহার করা হয়েছে এটি। এর আগে বিশ্বকাপে ভারত নিউজিল্যান্ড ম্যাচে ধর্মশালাতে ঘন কুয়াশার কারণে বেশ কিছুক্ষণ খেলা বন্ধ হয়ে গিয়েছিল। তার পুনরাবৃত্তি হতেই পারে বৃহস্পতিবার মোহালির মাঠেও।